তিনি কি ইন্তিকাল করেছেন যে ভোট বাতিল হবে হাবিবুল আউয়াল, অর্থাৎ ইন্তিকাল কমিটির একটি প্রমাণ্যচিত্র স্থান পেয়েছে। আমরা দেখেছি বিচারপতি মানিক, দর্শক আপনারা দেখতে থাকেন বিচারপতি মানিকের একটি প্রমাণচিত্র এখানে ছবি আছে, আমি দাঁড়িয়ে যাব আপনি বসিয়ে দেবেন, অর্থাৎ স্কাইপি কেলেঙ্কারিতে আমি দাঁড়িয়ে যাব আপনি বসিয়ে দেবেন, এই স্লোগানে একটি প্রমাণচিত্র স্থান পেয়েছে। জেলখানায় ফাঁসির নামে বজলুল হুদা কে হাসিনা নিজ হাতে জবাই করলো। আমরা দেখেছি জুডিশিয়াল কিলিং, দর্শক আমরা দেখেছি জুডিশিয়াল কিলিং মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী, মীর কাশেম আলী, শাখা চৌধুরী, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা সহ মুজাহিদ, তাদের শাহবাগ বিচার নয় ফাঁসি চাই, এখানে একটি প্রমাণচিত্র স্থান পেয়েছে। আমরা দেখছি দর্শক সুখরঞ্জন, দেখাও, সুখরঞ্জন বালি, সুখরঞ্জন বালি এর নামটি আমরা সকলেই জানেন, কারণ এটা হলো মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর সাক্ষী। তাকে এখানে লেখা আছে জেলগেট থেকে সাক্ষী অপহরণ, সাক্ষী খুঁজে পাওয়া যায় না, ভারতে অতবার এই সাক্ষীকে খুঁজে পাওয়া গেছে। অর্থাৎ মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যাকে সাক্ষী বানিয়েছেন রাষ্ট্র আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেই সুখরঞ্জন বালি তার বিরুদ্ধে সাক্ষী না দিতে চাওয়ার কারণে তাকে লেখা আছে, এই জন্য আপনারা দেখছেন ছবিটি, ভাই ছবিটি ঘুরে দেখেন, হ্যাঁ আপনারা দেখছেন জিন্দেগি জিন্দেগি, একটি মদের বোতল হাতে আছে সাবেক প্রধানমন্ত্রী পলাতক হাতে। স্বৈরাচার শেখ হাসিনার পতনের একটি প্রমাণ্য চিত্র, ভারতে তিনি যে পালিয়ে গেছেন তার একটি প্রমাণ চিত্র আমরা দেখতে পাচ্ছি। দর্শক এই ছিল আজকে জুলাই 36 প্রমাণ্য চিত্র, জাগ্রত জুলাই ইনকিলাব মঞ্চের আজকের প্রমাণচিত্র অনুষ্ঠান থেকে আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি এবং আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন সকলে আপনারা জানিয়ে দিবেন এবং কমেন্ট করে শেয়ার করে দিবেন। এই জুলাই মাস ভরেই স্থানের রাজধানীর প্রমাণচিত্র অংশ হিসাবে এই ইনকিলাব মঞ্চ এবং জাগ্রত জুলাইয়ের আজকের প্রমাণচিত্র থেকে আমরা সরাসরি লাইভটি সম্প্রচার করছি। রক্তেরাঙ্গা জুলাই 2024, মাতৃভূমি অথবা মৃত্যু, এই স্লোগান আমরা দেখছি আজকে বিশাল আকারের একটি প্রমাণ্যচিত্র জাতীয় প্রেস ক্লাবের সামনে। দর্শক আপনারা দেখতে থাকুন কি কি আছে প্রমাণ্যচিত্রে, আপনাদেরকে দেখাবো। আমরা দেখেছি মোদির আগমন উপলক্ষে আলমদের হত্যা, একটি প্রমাণ্যচিত্র, ইন্ডিয়ার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের বিজয় মানে ভারতের বিজয়, আমাদের উন্নয়ন মানে
এবং তারা উপকৃত হয়েছে, আমাকে জুলুম করেছে। অবশ্যই শেখ হাসিনার সরকার স্বামী স্ত্রী সম্পর্কে যেভাবে হয় সহ্য করে নেয়।
দর্শক আমরা সামনে এগিয়ে যাচ্ছি, প্রমাণচিত্রটি আরো দেখতে থাকুন। জুলাই আপনারা দেখছেন এখানে আছে জুলাই 36।
জুলুমের মাত্রা আমরা দেখছি, আয়নাঘরের একটি চিত্র আছে, জুলুম অন্যান্য মাত্রা সমুদ্র হয়ে যেত। আব্দুল্লাহ হিল আমান আজমির একটি প্রমাণ্য চিত্র এখানে স্থান পেয়েছে। আমরা দেখছি
চিত্র।
দর্শক, আমরা দেখছি গুম খুন দর্শন, এখানে প্রমাণচিত্রে ইলিয়াস আলী, চৌধুরী আলম, মাইকেল চাকমার প্রমাণচিত্রে স্থান পেয়েছে। কমিশনার একরামুল ইসলাম চৌধুরী, অর্থাৎ ইসলামী ছাত্র শিবির বলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ কর্তৃক যে বিশ্বজিৎকে হত্যা করা হয়েছে তার একটি ছবি প্রমাণচিত্রে স্থান পেয়েছে। শহীদ বুয়েটের ছাত্র আবরার একটি ছবি, সাংবাদিক সাগর রুনির ছবি এই প্রমাণচিত্রে স্থান পেয়েছে। দর্শক, আমরা দেখছি এবং এক সেনা কর্মকর্তা কক্সবাজারে যে রাঙ্গামাটি হত্যা, সেই প্রমাণ
অকৃত্রিম।
চরমনাইয়ের নায়েবে আমির পীর সাহেব ফজলুল করিমের একটি ছবি স্থান পেয়েছে, পাসপোর্ট পাতা দেখাও।
প্রদর্শনীতে।
থেকে আমরা দেখছি এখানে জুলাই, আজকে আপনাদেরকে দেখাবো জুলাই প্রমাণ্যচিত্রে কি কি স্থান পেয়েছে। দেখেছি নির্বাচন প্রহসন এই প্রমাণচিত্রে স্থান পেয়েছে। মুফতি ফয়জুল করিমের একটি ছবি স্থান পেয়েছে জাতীয় প্রমাণ্যচিত্র July 36।